আপনি আনতে পারেন, তাহলেই আপনি প্রকৃত মুমিন ইমানদার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমাদের দেশে এমন অনেক লোক আছে, নামাজ পড়ে, রোজা রাখে, মিথ্যা কথা বলে। নামাজ পড়ে, রোজা রাখে, আত্মীয় স্বজনের হক দেয় না। নামাজ পড়ে, রোজা রাখে, ঈমান এনেছে মুখে বলে, কিন্তু পারিবারিক হক তারা আদায় করে না। ঠিক তেমনি ভাবে ব্যবসা করার ক্ষেত্রে ইসলামের বিধিবিধান মানে না, যাতায়াত করার ক্ষেত্রে মানুষকে হক সুন্দরভাবে আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন অপর একটি আয়াতে বললেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা এত সুন্দর করে আমাদেরকে দিয়েছেন, কিন্তু আফসোস, আমরা কোরআন দিয়ে নামাজ পড়ি, কিন্তু সমাজ গড়ার কথা চিন্তা করি না, ঠিক কি না? আমরা কোরআন দিয়ে সমাজ গড়ার কথা চিন্তা করি না। যারা কোরআন মানতে চায় না, তারা চিন্তা করে কোরআন দিয়ে যদি আমাদের সমাজটা গঠিত হয়ে যায়, তাহলে আমরা টেন্ডারবাজি করতে পারবো না। কোরআন দিয়ে যদি সমাজ গঠন হয়ে যায়, আমরা জিনা করতে পারবো না। কোরআন দিয়ে যদি আমরা সমাজ গড়ি, তাহলে আশুলিয়া মোড়ে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন বন্ধ হয়ে যাবে, ঠিক কি না? আজকে কোরআন দিয়ে ইনসাফ না করার কারণে আজকে আমাদের শ্রমিকদের মধ্যে ইনসাফটা সুন্দরভাবে দিতে পারি না, ঠিক কি না? আজকে আমাদের মালিক পক্ষ যারা আছে, তারা আমাদের শ্রমিকদেরকে এমন ভাবে ব্যবহার করে, তাদের হকটুকু সুন্দরভাবে দিতে চায় না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বললেন, সূরা নিসার মধ্যে বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন।